সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি এই সবজির সাথে আপনাদের প্রবাসীর জীবনের কিছু ট্র্যাজেডি কথা, বাস্তব কথা তুলে ধরব, যেটা পাশেই হয়ে গেছে আমার চাক্ষুষ দেখা। তো একদিন হয়েছে কি, এইদিকে আমার সবজি হোক, এদিকে আমি আপনাদেরকে এই কাহিনিটা বলে শোনাই। তা একদিন ও প্রবাসীটা তিন মাস হলো বিয়ে করা, বিয়ে করার পর ওর এখন আবার বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে। সে করলো কি, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, সব কিছু করে যে যা টাকা পড়বে এখন বউয়ের নামেই করবে। অ্যাকাউন্ট ট্যাকাউন্ট করে থুয়ে ও বিদেশে চলে গেছে। চলে গেছে, যত মানে ভিডিও কলে স্বামীর সাথেও কথা করে, এই মেয়ে অন্যদিকে প্রেম ছিল আগে, ওর দিকেও চলে যায়। দেখেন মেয়ে মানুষ কি সার্থকবাদী মেয়ে, এদিকে স্বামীর টাকা গ্রাস করতেছে, এদিকে পরক্রিয়ারের প্রেমের টাকা বিলি করে দিচ্ছে, দিয়ে ওর রঙ্গমঞ্চ করে ঘুরে বেড়ায়। তো এখন এদিকে শ্বশুর শাশুড়ি ওর বা ছেলেকে বলে যে বাবা এইরকম এরকম ওকে টাকা দিচ্ছে এইরকম না, তখন মা বাবার উপর খেপে যায়, মনে করছে যে তার বউকে মা বাবা দেখতে পারে না। তো আর কিছু বললো না, বাবা মা কিছু বলেনি যে তুই নিজে আসেই দেখবি তোর বউ কী করে বেড়ায়। তারপরে ওর বউ বউয়ের কাছে কয়, বউ কামি চাই কান্দা কাটি ভাব, মেয়েরা কিন্তু খুব ছলনাময়ী হয় আর ছেলেরা আসলে সরল সোজা। কিন্তু ওই ছেলেটা বুঝতে পারেনি ওই মেয়েটার ছলনা। তখন সম্পূর্ণ টাকা, দুই বছরের যত টাকা দিছে, দিয়ে এখন ছেলেটা বাড়িতে আসবে, ও কি মনের আনন্দে ঘুরে ও বলতেছে যে আমি এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে আমার বউকে আমি দেখব, আমার টাকা টুকা দিয়ে হয়তো জমি এক নিব, মানে বিভিন্ন অর্গে ইয়াক করছে, প্ল্যান করে আসতেছে। আর যে এয়ারপোর্টে ও মনে করছে এয়ারপোর্টে ওর স্ত্রী নিতে যাবে, কিন্তু না, মেয়েরা এত স্বার্থবাদী হয়, টাকা পেলে তার স্বামীকেও ভুলে গেছে। তখন করলো কি, ওর বাবা মা নিতে গেছে, ও যায়নি। ও মনে করছে হয়তো বা ও অসুস্থ, আসেনি, বাসায় আছে। ও বাবা এয়ারপোর্ট থেকে আসে দেখে, বাসায় আসে দেখে ও নাই, ও একজনের হাত ধরে চলে গেছে। সবাই তখন বলে যে না, এই তো নাই, বাড়িতে চলে গেছে, কোথায় গেছে কোথায় গেছে, খোঁজ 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 খোঁজ, যে ওই ছেলের হাত ধরে, যে ছেলের সাথে সম্পর্ক ছিল সেই ছেলের হাত ধরে চলে গেছে। প্রবাসী ভাইটা কি করবে, তার অর্থ গেল, তার সম্মান গেল, তার টাকা গেল। তাই প্রবাসী ভাইদের বলি, আপনারা কখনো মেয়েদেরকে বিশ্বাস করবেন না। আমি একটা নিজেও মেয়ে, তারপরে সব মেয়ে এক নয়। কোনোদিন কোনো মেয়েকে বিশ্বাস করবেন না। আপনাদের সম্পদ আপনাদের হাতে রাখে মেয়েদের হাতের কবজায় রাখবেন। আর প্রবাসী ভাইদের এই যে আপনার মনে যে কষ্ট হলো, এর থেকে যেন আরও দশটা ভাই শিক্ষা নেয়। তাই বলতেছি প্রবাসী ভাইরা, আপনারা যে পরিশ্রম করে টাকা ইনকাম করেন, সেই টাকাটা বাবা মার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া, বাবা মা কখনো বিকল্প হয় না। তো আর কিছু বলবো না, আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিও, আবার সামনে ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।